চালো রে চালো।
ফায়ার সার্ভিস কই গেল বুঝলাম না। ভাই গাড়ি নেন, গাড়ি নেন। তো দীঘিনালা লারমা স্কুল রণক্ষেত্র চলতেছে, রণক্ষেত্র পরিণত। এটা হলো লারমা স্কুল তিন রাস্তার মুখে। না না যাওয়া যাবে না।
ওডো প্রথমেই এই দোকানটা খুলে দিলে ভিতর থেকে পানি মারতে পারতো। 2 ঘন্টা 2.5 ঘন্টা, 2 ঘন্টা পরে আসছে ফায়ার সার্ভিস।
2 ঘন্টা, 2 ঘন্টা কর, আরো বেশি কর।
আগুন দেওয়ার 2 ঘন্টা পরে।
ওই চারটা বাজে লাগাইছে
হ্যাঁ, তাহলে এই দোকানগুলো পুড়তো। এখন আসছে যে বাঁচাইতে পারবে কিনা সন্দেহ আছে।
কোনোভাবেই না।
ওইটা ওইদিক দিয়ে পুরা বন্ধ হয়েছে নাকি জানি।
এবার এইটা বারবার বন্ধ করে দেয় কি দিকে লাইনটা।
পানি নাই, পানি নাই। এখন আসছে ফায়ার সার্ভিস। আগুন লাগছে বিকাল বেলা, আসছে সন্ধ্যাবেলা। আলিম ভাই, আমাদের গাড়িগুলো আমি ওই পাশে রাখছি, 3টা গাড়ি, একটু দেখেন ঠিক আছে কিনা। দোকানের ভিতরে নাই, একদম ওই পাশে, কলেজের এদিকে। ফায়ার সার্ভিস আসছে, আগুন লাগছে বিকাল বেলা, 2.5 ঘন্টা 3 ঘন্টা পরে ফায়ার সার্ভিস আসছে। দেখেন আমাদের দীঘিনালা বাস স্ট্যান্ড পুরো শেষ। কিছুদিন আগেও এই জিনিসগুলো পুড়ছে।
এটা আমাদের এক পার্সের দোকান, আমাদের এক ভাইয়ের। ওইটা নিবু আঙ্কেলের দোকান, এটা চালের গুদাম, সবকিছু দীঘিনালায়। ও ভাই ভাই, এটা নিবে গেলে অবশ্যই পুরো লাইনটা বেঁচে যাবে। এদিক।
এই মুহূর্তে দিন আলা চলে মালে চাংমাই আর্মি উনি আকিও না মারে বেকুন একা লাইভ পাঞ্চার গুড়ি দু
ভুল করে ফেলেছে অলরেডি, বাঙালিরা ভুল করে ফেলেছে।
আসতে
আমাদের এই জায়গা জমি এই রাজ্যের সেটেলার গোষ্ঠী এ রাজ্যে আসছে, এরা বাবাদের জায়গা, আমাদের জায়গা, বাবাদের জায়গা তুমি
আমরা সইব ওইদিকে তো আবার ধোঁয়া উঠতেছে, দেখছেন স্যার? দেখেন ওইদিকে ধোঁয়া উঠতেছে। ওর বাড়ির খরচ কে দেবে এখন?
তারপরে আমরা আইছি।
দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান, এখানে দাঁড়ান, সমস্যা না, লাইভ করতেছি।
আপনারা কোথায় ছিলেন? আমাকে এই জবাবটা দেন স্যার।
আন্তর্জাতিক ভাবে ভিডিও বানাতে বাজাই আমি।
এই তো মূল কথা হলো এটা, পারেন না।
এই ভিডিওগুলো আন্তর্জাতিক ভাবে চলে যাবে।
পারি, অবশ্যই পারি। কেন
দেখান দেখান স্যার, দেখান আপনারা কি হতে পারে, দেখান। পাঠাই দেন, ডাইরেক্ট পাঠাই দেন,
যাইতে তো চাচ্ছি, কিন্তু
যদি দেখাতে
সামনে একটা গাড়ি আছে,
চলে যাব,
চলে যাবে, কথা দিচ্ছেন।
চলে যাব।
আপনার কাছে একটা রিকোয়েস্ট স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি ওদেরকে পাঠাই দেন, ডাইরেক্ট পাঠাই দেন, আমরাও যাবো, আমরা যাবো। আপনারা ওদেরকে পাঠাই দেন, ডাইরেক্ট পাঠাই দেন, তারপরে আমরা যাবো। আমি
তার তার দায়বদ্ধ যে বাক ইয়ানি আমবাজি দিলে সোজা স্যার, এগুলো যদি এই ঘর বাড়িগুলো যদি আগুন দিয়ে দেয় আপনারা দায়বদ্ধ নিয়ে কেন?
আপনার সমাধান করে স্যার,
ওদেরকে আটকান স্যার, স্যার ওদেরকে আটকান, আটকান, ওদেরকে আটকান, ওদেরকে আটকান, আটকান ওদেরকে, ওদেরকে, ওদেরকে আটকান, ওদেরকে আটকান। এই মুহূর্তে তারা মেইন ব্রিজ পার হয়ে বলা।